আপনার হিসাব নিকাশ হয়ে যাবে। তাহলে নিজেরা যদি জাহান্নামটা দুনিয়া জমিন থেকে ঠিক করে নেন, কত সুন্দর করে জাহান্নামটা দুনিয়া থেকে ক্লিয়ার করে নিলেন। আমি কলমা পড়েছি জান্নাতে একদিন না একদিন যাব, একদিন না একদিন জান্নাতে যাওয়ার আগে যারা এই একদিন এই বিশ্বাসটা রেখে দিয়েছে, একদিন না একদিন জান্নাতে যাওয়ার আগে নাউজুবিল্লাহ মিন জালিক, তারা একদিন না জান্নাতে যাওয়ার আগে তারা জাহান্নামে থাকতে চায়। আল্লাহ পাকের লানত প্রাপ্ত জাহান্নাম, যে জাহান্নামে ভয়ে সমস্ত নবী রাসূল কেঁদেছে, আমাদের আকা মাওলানা কেঁদেছে, পীর মাশায়েখ কেঁদেছে, বুজুর্গনে দ্বীন কেঁদেছে। আর আপনি কোথায় ফতোয়া পেলেন? আমি জান্নাতে যাওয়ার আগে কিছু কিছু মানুষের ধারণা তারা জাহান্নাম থেকে ঘুরে আসবে, এ নিয়াত বাদ দিতে হবে। কলমা পড়েছেন ভালো কথা, কিন্তু নামাজটা বাদ দিয়ে না, রোজাটা বাদ দিয়ে না, হজটা বাদ দিয়ে না। এই রীতি আমাদেরকে পাল্টানো দরকার আছে না নাই? বলেন, ছোট থেকে আমরা শুনলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা আমরা একদিন না একদিন জান্নাতে যাব।
কোনটা সেটা
তাহলে যারা এই কথা জোরে জোরে বলে, আলেম ওলামা জোরে জোরে বলে, তাহলে এই কলমার দোহাই দিয়ে নামাজ বাদ দিয়ে দিচ্ছে, এই কলমার দোহাইটা দিয়ে রোজাটা বাদ দিয়ে দিচ্ছে।
বন্ধু ওই এটাই দিয়ে দেখুন একবার, ঠিক আছে? সেটা সাপোর্ট সেটা ডিস্টেন্স।
তাহলে একদিন না একদিন জান্নাতে যাব। তাহলে এই জান্নাতে যাওয়ার আগে ওই সমস্ত বান্দারা নিজেরাই দুনিয়ার জমিন থেকে বলে নিচ্ছে আমরা জাহান্নামে আগে যাব, তারপর জান্নাতে যাব। তাহলে নীতি আপনাদের কোথায় গেল? নীতি আমাদের প্রত্যেকে ঠিক করতে হবে। দুনিয়া জমিনটা সোজা না, কবর যাবে প্রথম গাঠি। নবী আমার বলেছেন ওই কবরে যে ছাড় পেয়ে যাবে সে সব জায়গায় ছাড় পেয়ে যাবে। প্রথম হিসাবটা হবে কিন্তু নামাজ। আপনার রোজায় মূল আল্লাহ ছাড় দিয়ে দিয়েছে, হজে আল্লাহ ছাড় দিয়ে দিয়েছে, যাকাতে ছাড় দিয়ে দিয়েছে, সমস্ত যত ইবাদত রয়েছে প্রত্যেকটা ইবাদতের ভিতরে আমার আল্লাহ ইজ্জতি ওয়াল জালাল আল্লাহ পাক রোজা কার জন্য ফরজ। যদি আপনার ডাক্তার বলে ওষুধ খেতেই হবে, রোজা আপনার মাফ, মারাত্মক রোগের জন্য রোজা মাফ করে দিয়েছে। আল্লাহ আপনার টাকা দেয়নি, আল্লাহ পরীক্ষা নিচ্ছে, যাকাত দেওয়ার ক্ষমতা নাই, আপনার যাকাতটা মাফ করে দিয়েছে, আপনার টাকা নাই হজটা মাফ করে দিয়েছে, আপনার ফিতরা মাফ। কিন্তু শুনে রেখে দেন, আল্লাহ পাক কি কোথাও বলেছে, কোন মুফতি কি ফতোয়া দিয়েছে অমুক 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 কারণে আপনার জন্য নামাজটা মাফ, সব ইবাদতে ছাড়, নামাজে আমাদের ছাড় নাই। আমাদের রোজা যদি শরীর এতটাই খারাপ থাকে ওষুধ খেতেই হবে, রোজা মাফ, টাকা নেই যাকাত মাফ, টাকা নেই হজ মাফ। তাহলে একটা মুফতি ফতোয়া নিয়ে হাজির করেন, জমুক মুফতি সাহেব বলেছে এই এই কারণে নামাজগুলো মা মহিলাদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে, যে অমুক অমুক যুবক অমুক ব্যবসা করে, অমুক জায়গায় অমুক কাজ করে, খুব ব্যস্ত মানুষ, ওনার জন্য ওয়াক্ত নামাজ দু ওয়াক্ত ফরজ। আল্লাহ পাক বলেন আকিমুস সালাত, এক একবার নয়, এক একবার নয়, আমার আল্লাহ পাক বিরাশি বার জানিয়ে দিয়েছে। তারপরে ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দাও, কিন্তু আমাদের টাকা রয়েছে কোনো হিসাব করি না। আল্লাহ পাক শরীর ভালো রেখেছে, তারপর নামাজ আমরা পড়ি না। এমনও বাড়ি রয়েছে সে বাড়িতে একটা দিনও সেজদা পড়ে না। বলে কি হবে আমাদের এই জিন্দেগি? এমনও বাড়ি রয়েছে যে বাড়িতে শবে বারাত ছাড়া একটা সেজদা পর্যন্ত বাড়িতে পড়ে না। বিবি নামাজ পড়ে না, শ্বশুর নামাজ পড়ে না, শাশুড়ি পড়ে না, স্বামীটাও পড়ে না। আবার শবে বারাতের দিনে সব মহিলা মহিলা এক একটা বাড়ি গিয়ে হাজির হয়ে যায়। কেন জানে? ওই যে বুটা নামাজ পড়তে জানে তার বাড়ি চলে যায়। কেন সারা বছর নামাজ পড়লো নে, কি হবে জানবে নামাজের নিয়তটা কেমন।